G85 এর অফারটা কিন্তু একদিনের জন্য অফারটা আমরা দিব, একদিনের জন্য একটা সুপার প্রাইস অফার প্রাইসে থাকবেন 12 GB RAM 256 GB ROM 29,990 টাকা।
ওকে ওকে ওকে,
সাগর ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে যারা আসবে শুধু তাদের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে Z9 turbo, এটা আমাদের কাছে সবচাইতে বেস্ট ডিল 12/256 অনলি 36,990 টাকা, 36,990 টাকা মার্কেটের সবচাইতে বেস্ট ডিল।
না ভাইয়া, হুম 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 অনলি 36,990, 12/256, ভালো প্রাইস।
একদিনের জন্য বাজারে সবচাইতে বেস্ট ডিলে পাবেন আমাদের কাছে redmi Turbo 3 মাত্র 32,290 টাকা।
ওকে,
এমএফ ফোন কেনার ক্ষেত্রে একটা জিনিস ভয় পায় ভাই, এটা পারমানেন্ট আনলক না হচ্ছে ওই যে ওয়ান টাইম আনলক, 20,000 টাকা।
কিছুদিন হুম হুম
কোনো কিছু চিন্তা করেন না, এই ফোনটা নেন সবচাইতে বেস্ট ডিলে আপনারা পেয়ে যাবেন।
মানে
জিনিসটাও ওয়াও, আর হচ্ছে প্রাইসও থাকবে সবচাইতে ওয়াও। তো Z9 এখন 10 জনের কাস্টমার এই প্রাইসটা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে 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 ওকে, ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এটা 8 GB RAM 256 GB ROM special আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 25,990 টাকা।
মাত্র
এর উপরে কোনো সেট নেই, টোটালি কথা এই বাজারে সবচাইতে বেস্ট ডিল হতে পারে এটা। অনেকে কিন্তু হোয়াইট খুঁজেন পান না, আরেক জায়গায় দেখেন হোয়াইটের দাম বেশি।
হ্যাঁ
X9B 8/256 GB আমাদের কাছে স্পেশাল স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান 26,990 টাকা। 12/256 স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র 47,990 টাকা।
47,990, এটা কিন্তু ভালো প্রাইস।
47,990 এই মুহূর্তে মার্কেটের সবচাইতে বেস্ট ডিল অনলি 50। হ্যাঁ, মোটরোলার 50 সিরিজেই 4-5টা model, Realme 10 Pro Plus, Realme 11 Pro Plus যারা খুঁজছে তারা হচ্ছে এই ফোনটাই নিচ্ছে।
S50, ওয়াও, 11 Pro Plus,
বা Realme 12 Pro এই আছে এই নাই, এই আছে এই নাই।
ও হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে জনপ্রিয় একটা ফোন, দেখতেও সুন্দর, কনফিগারেশন ফোনটার ভালো, সনির সেন্সর ইউজ করা আছে। Realme 13 Pro Plus জোস একটা ফোন, কালারটাও সুন্দর, প্রোডাক্টও সবচাইতে জোস।
5 5G, wow,
40 Pro আমাদের কাছে চলে আসছে, এটা কিন্তু শোরুমে অনেক টাকা দাম।
ওকে, 12A, হ্যাঁ
2A 12/256 আমরা সেল করতেছি 43,000 টাকা অফার প্রাইস।
রাইট।
কিন্তু এই ফোনটার বক্স চার্জার আসেনি, এই কারণে আমরা সেকেন্ড হ্যান্ড প্রাইসে দিচ্ছি। অফারের মতন একটা কথাই বললাম যে এর থেকে যদি কমে কেউ দেখাইতে পারেন তার প্রমাণ দেন, আরো কমায় রাখবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরো বেশি ভালো থাকবেন, কারণ হচ্ছে আজকে শনিবার চলে আসছি ইয়াসরা মোবাইল bd তে, চলে আসছি অপু ভাইয়ের শপে। আর আজকে একদম চমকপ্রদ মার্কেটের যত ডিভাইস আছে, যত ডিভাইস রানিং, যত ডিভাইস আপনাদের চাহিদা, প্রত্যেকটা ডিভাইসে চমৎকার একটা প্রাইস থাকবে। এবং স্পেশালি এই মুহূর্তে আমাদের অপু ভাইয়ের হাতে আমরা পেয়ে যাচ্ছি iphone এর কত ভাইয়া এটা?
16 Pro Max
16 Pro Max বলে কথা। ফাইনালি গতকালকে কিন্তু বাংলাদেশে আসছে, আজকে অপু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল। এই জন্য আমি বলি মার্কেটে বাংলাদেশে যে কোনো ডিভাইস ইনঅ্যাক্টিভ নতুন কোথাও খুঁজে পাচ্ছে না, অপু ভাইকে নক করবেন, I think প্রত্যেকটা ডিভাইস পেয়ে যাবেন, তাই না ভাইয়া?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এবং মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস তো থাকেই, অলওয়েজ থাকে। আর ভাই সব হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের, আবারও বলি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 তে, শপটি নাম্বার 89, শপের নাম ইয়াসরা মোবাইল bd. সব ভিজিট করলে ভালো প্রাইসের পাশাপাশি আমাদের অপু ভাই থাকবে। অপু ভাই মানে কিন্তু ভালো একটা প্রাইস। যারা ঢাকার বাইরে আছেন, যদি বলেন যে ভাই ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, পিওর একটা ডিভাইস, ঢাকার বাইরে থেকে আমি ট্রাস্টের সাথে পারচেস করবো, বাইরের থেকে নিতে পারবো কিনা, আমি বলি যে কোনো ডিভাইস লো থেকে হাই যাই লাগুক 100% ট্রাস্টের সাথে কুরিয়ারে পারচেস করতে পারবেন। পুরো ডিভাইস থাকলে নিয়ে চলে আসেন, এক্সচেঞ্জ করতে পারবেন। হাতে একটা ক্রেডিট কার্ড থাকলে লো থেকে হাই যে কোনো ডিভাইস ইএমআই সুবিধার মাধ্যমে পারচেস করতে পারবেন। তো আজকে স্পেশালি কেমন হচ্ছে ভিডিও, কেমন হচ্ছে প্রাইস, যেহেতু 16 Pro Max আমাদের সাথে অ্যাভেলেবেল, ইনশাআল্লাহ ভালো একটা ভিডিও হবে। পুরো ভিডিওটি দেখে রিকোয়েস্ট থাকলো। আরো একটি রিকোয়েস্ট, আমাদের এই ছোট্ট চ্যানেল দরদামকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলতে হবে, যাতে এরকম প্রাইস ভিডিও নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটা এই যেন পেয়ে আন সবার আগে।
আপনারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই অনেক ভালো আছেন। ইয়াশা মোবাইল বিডির পক্ষ থেকে নতুন একটি ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বরাবরের মতো দেখতে পাচ্ছেন আমাদের কাছে সবগুলো মডেল ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
রাইট, হ্যাঁ, একদম লেটেস্ট মডেল,
যেরকম 16 Pro Max, এটা হ্যাঁ এটা হচ্ছে কালকেই আমাদের কাছে চলে আসছে। কালকে যারা আমাদের ফেসবুক পেজ ইয়াশা মোবাইল বিডিতে জয়েন আছেন তারা দেখছেন আমরা হিস্ট্রি দিয়ে রাখছিলাম।
রাইট।
তো আজকে আর কি সাগর ভাইয়ের দরদাম চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, মাধ্যমে আমরা আবারও দেখলাম।
হ্যাঁ, 16 Pro Max এখন আর কি এটা প্রাইস বলার কিছু নেই, কালকে থেকে আজকে প্রাইস কমছে 10,000 টাকা।
ওকে ওকে,
তো এরকমই কন্টিনিউয়াস দাম কমবে।
কমতেই থাকবে, কমতেই থাকবে,
তো যাদের 16 Pro Max লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ মার্কেটে সবচাইতে বেস্ট প্রাইস পাবেন।
ভালো প্রাইস থাকবে, পিওর ডিভাইস তো থাকবে,
এছাড়াও iphone এর যে কোনো ফোন লাগলে আমাদের কাছে বেস্ট প্রাইস পাবেন। এটার চারটা সিরিজ এখন লঞ্চ হয়েছে, ওইটা চারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চারটাই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোনগুলোর ভিডিওগুলো দেখাই, অনেকে ভাবে হয়তো iphone দেখাই না, iphone আমাদের কাছে আছে কি নাই, কিন্তু আমাদের কাছে লো রেঞ্জ থেকে শুরু করে ফ্ল্যাগশিপ সবগুলো ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত মডেল হয় বাংলাদেশে।
এখন বরাবরের মতন হ্যাঁ অ্যান্ড্রয়েড ফোন দেখাবো আমরা, যেগুলো বাজারে এখন সবচাইতে ডিমান্ডেবল ডিভাইস, সবগুলো আমাদের কাছে ইনশাআল্লাহ বেস্ট ডিলে পাবেন।
রেগুলার ডিভাইসে চলে আসি ভাই, হট ডিভাইস। ওকে,
তো আজকে শুরু করবো ভাই একটু ডিফারেন্ট, যেটা এর আগে কোনো সময় করি নাই।
ইনশাআল্লাহ। শুরুতেই ভাই, শুরুতেই। ওকে ওকে ওকে,
আজকে শুরু করবো হচ্ছে iqoo দিয়ে। হ্যাঁ, iqoo দিয়ে শুরু করব।
শুরুতে iqoo. আরে বাপরে, অনেক মডেল আসছে iQOO.
ও হ্যাঁ, সবগুলো মডেলই এখন অ্যাভেলেবেল আছে, যেরকম iQOO Z9 Turbo, Z9 Turbo এটা আমাদের কাছে বর্তমানে বেস্ট ডিল, সুপার বেস্ট ডিলে পাবেন।
ওকে, Z9 টার্বোটা
সাগর ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে যারা আসবে শুধু তাদের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে।
দেন না ভাইয়া। হুম হুম হুম,
Z9 Turbo এটা আমাদের কাছে সবচাইতে বেস্ট ডিল, 12/256 অনলি 36,990 টাকায়, 36,990 টাকা মার্কেটের সবচাইতে বেস্ট ডিল।
অনলি 36,990, 12/256, best deal, best deal.
অনেকে ভাই কমেন্ট বক্সে সমালোচনা করেন, কিন্তু প্রুফ দেখান এই থেকে কমে কেউ দিতে পারতাছে কিনা, তাহলে আরো কমায় রাখবো ইনশাল্লাহ, গ্যারান্টি।
এর চেয়ে কম আছে কিনা, কম কোথাও আছে কিনা, রাইট। আচ্ছা, iQOO Z9,
iQOO Z9X লো রেঞ্জের মধ্যে বেস্ট ডিলের একটা ডিভাইস, 6 Gen 1 চিপসেটের স্ন্যাপড্রাগন প্রসেসর।
ওকে ওকে,
মানে যাদের বাজেট হচ্ছে ভাই 20,500 টাকা, এর উপরে কোনো সেট নেই, টোটালি কথা এই বাজারে সবচাইতে বেস্ট ডিল হতে পারে এটা আপনার।
রাইট,
তো iQOO Z9X দেখতে পারেন, আমাদের কাছে এই স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র 20,490 টাকায়, 20,490 best deal.
মাত্র 20,490, iQOO device Best,
আজকে ইনশাল্লাহ প্রতিটা ফোনই মার্কেটে সবচাইতে বেস্ট ডিলে পেয়ে যাবেন।
ভালো প্রাইস থাকবে।
9S জোস একটা ফোন Z9s।
Z9s curve display না, যার কার্ভ Display.
আসলে ফুল কনফিগারেশন বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এই কারণে মডেল আর প্রাইসগুলোই আমরা জাস্ট আইডিয়া দিয়ে দিই।
হ্যাঁ, ওকে,
আপনারা একটু গুগল করলে ফুল বেস্ট প্রাইসটা পাবেন। তো Z9s আমাদের কাছে পেয়ে যাবেন 12/256 জিবি মার্কেটের সবচাইতে স্পেশাল অফার প্রাইসে মাত্র 34,190 টাকায়।
রাইট, ওকে, 34,190,
200, হ্যাঁ 34,200 টাকায় 12/256।
ওকে,
8/256 জিবি পেয়ে যাবেন 29,000, সরি 8/256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন 30,990 টাকায়।
মাত্র 30,990।
হ্যাঁ, আর 8/128 জিবি আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র 29,290 টাকা।
আচ্ছা, ওকে, কাছাকাছি প্রাইস, তবে আপনার বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তিনোটা ভেরিয়েন্টই আমাদের কাছে
মানে 30-এর মধ্যে iQOO curve display slim একটা ডিভাইস, জোস।
অ্যাভেলেবেল। হ্যাঁ, তিনটা হচ্ছে Z9s Pro, S Pro wow কালারটা, এটার জিনিসটা ওয়াও, আর হচ্ছে প্রাইসও থাকবে সবচাইতে ওয়াও।
আচ্ছা, ওয়াও কালারটা তো leather finish. ওয়াও,
তো Z9s Pro আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা ভেরিয়েন্ট।
আচ্ছা, ওকে
আমাদের কাছে সবচাইতে বেস্ট ডিলে পেয়ে যাবেন Z9s Pro 8 GB RAM 128 GB ROM মাত্র 34,990 টাকায়।
ওকে, 35, best deal.
মার্কেটের সবচাইতে বেস্ট ডিল। হ্যাঁ, আর 8 জিবি র্যাম 256 জিবি রোম 38,490 টাকায়, এইটাও মার্কেটের সবচাইতে বেস্ট ডিল।
আচ্ছা, বেস্ট ডিল, রাইট।
আর 12 জিবি 256 জিবি এটা সুপার বেস্ট ডিল থাকবে 42,490 টাকায় একদম ইনশাল্লাহ।
একদম বেস্ট ডিল ভাইয়া, একদম সুপার বেস্ট ডিল।
ওই যে বললাম তো বরাবর মতন এক কথা, সমালোচনা করার আগে আপনি প্রাইস কম্পেয়ার করে দেখাবেন, আরেক জায়গায় প্রমাণ দেখাবেন, তার থেকে আরো কম রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ দেখবেন, রাইট,
তারপর দেখাবো হচ্ছে ভাই ভিভো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভিভো আর iqoo কিন্তু একই জিনিস।
আচ্ছা, ভিভো মানে একই প্যাটার্নের করা ডিভাইসগুলো।
হ্যাঁ, সবাই জানে হচ্ছে ভিভোর হচ্ছে মেইন ব্র্যান্ড, সাব ব্র্যান্ড হচ্ছে iqoo.
iqoo, আচ্ছা ওকে।
হ্যাঁ, তো ভিভো আমাদের কাছে V40 Pro ভাই, V40 Pro চলে আসছে এবং অফার প্রাইসে যে V40 Pro আমাদের কাছে চলে আসছে, এটা কিন্তু শোরুমে অনেক টাকা দাম, তো এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন V40 Pro মাত্র 59,990 টাকায়, 59,990 টাকা, সবচাইতে বেস্ট ডিল, একদম সুপার প্রাইসে পাবেন।
ভিভোর V40 Pro flagship ডিভাইস একটা। ওকে, হ্যাঁ অনেক দাম মাত্র। আজকে কত? 59,990 টাকা, বেস্ট ডিল। আচ্ছা ওকে, এছাড়াও ভিভোর অন্যান্য ডিভাইসও তো আছে না ভাই?
হ্যাঁ, এছাড়া ভিভোর যেগুলো জনপ্রিয় unofficial ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যান। তো ভাই এখন দেখা হচ্ছে realme।
ওকে, মানে আপনার একদম hot collection always.
তো Realme আসলে প্রথম থেকেই realme আমাদের কাছ থেকে অনেক সেল হয়, আমাদের একটা কাস্টমার বেজ আছে realme।
Right right right.
তো আমরা বরাবর realme র এই যেইগুলো প্রোডাক্টগুলো দেখছেন সবগুলোই গ্লোবাল ভার্সন প্লাস হচ্ছে আনলক ফোন।
হ্যাঁ, প্রত্যেকটি আনলক, কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই,
তো প্রতিটা ফোন কোনো প্যারা নাই, রিসেট দিয়ে এখানেও চেক করে নিতে পারবেন, প্লাস হচ্ছে বাসায় নিয়ে আপনি রিসেট করে চেক করতে পারবেন।
বাসায় চেক করে নিতে পারবেন।
13 Pro Plus, Realme 13 Pro Plus জোস একটা ফোন, কালারটাও সুন্দর, প্রোডাক্টও সবচাইতে জোস পাবেন।
13 Pro Plus 5G, wow ভালো, রাইট রাইট।
আপনি 13 Pro Plus আমাদের কাছে পেয়ে যাবেন global version, made in India. Made in ইন্ডিয়ার গ্লোবালটাই কিন্তু জেনুইন গ্লোবাল হয়। হ্যাঁ, আমাদের কাছে আনলক ফোন পেয়ে যাবেন, এটা হচ্ছে 8 GB RAM 256 GB, special offer price থাকবে আনলক 45,990 টাকা, 45,990, ফুললি আনলক ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আনলক 45,900, ফুললি আনলক ভাইয়া না?
ভাই আমাদের কাছে কিন্তু 13 Pro ছিল, আজকে স্টক শেষ হয়ে গেছে, আবার কালকে পরশু দিন ঢুকবে। তো 13 Pro, হ্যাঁ 13 Pro আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 37,990 টাকা আনলক ফোন।
আচ্ছা ওকে, একই দেখতে, হ্যাঁ হ্যাঁ,
আর সবচাইতে ভালো হয় আমাদের ফেসবুক পেজে নক দিলে আমরা যখন যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে এটা দেখাবো।
37,990। আপডেট তথ্যটা পেয়ে যাবেন। ওকে,
তারপর ভাই এই সময় সবচেয়ে জনপ্রিয় একটা ফোন, দেখতেও সুন্দর, কনফিগারেশন ফোনটার ভালো, সনির সেন্সর ইউজ করা আছে।
আচ্ছা, স্কোয়ার শেপের মধ্যে কত মডেল এটা ভাইয়া?
হ্যাঁ, ফোনটা অনেক সুন্দর, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করে না, কনফিগারেশনটা হাই চান, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো।
হাই লাগবে। ও ওয়াও, এই ডিভাইসটা জোস করছে আসলে।
এইটাতে কিন্তু ভাই super AMOLED display, 120 Hz refresh rate, under display fingerprint, eye comfort display, plus হচ্ছে সনির সেন্সরের ক্যামেরা, 80 ওয়াটের ফাস্ট চার্জার, 5000 mAh battery.
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে।
তো মডেল হচ্ছে realme 13 Plus। এটা আমাদের কাছে সুপার ডিলে পেয়ে যাবেন, একদম সুপার ডিল।
ও 13 প্লাস জোস।
8 জিবি র্যাম 128 জিবি রোম 30,490 টাকায়, 490।
ওকে ওকে, 30,490, ভালো হবে।
আর 8 জিবি 256 জিবি 32,990 টাকায়, 33,000 টাকায় সবচাইতে সুপার প্রাইসে পাবেন।
32,900।
আর প্রতিটা ফোনই একদম আনলক, একদম ফ্যাক্টরি সেট করে নিতে পারবেন, একদম আনলক ফোন।
হ্যাঁ ডিভাইসটা ভালো আছে কিন্তু, মানে সাইজটা কম্প্যাক্ট, সুন্দর একটা সাইজ।
তারপর দেখা হচ্ছে ভাই realme 12 Pro।
12 Pro,
বা realme 12 Pro এই আছে এই নাই, এই আছে এই নাই, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
কারণ realme 12 Pro 13 Pro almost same product, কিন্তু realme 12 Pro নিলে আপনার প্রাইসটা অনেক টাকা কমে পাচ্ছেন।
কমে যাবে, রাইট।
তো realme 12 Pro আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম 33,990 টাকায়, আনলক ফোন, গ্লোবাল ভার্সন।
33,990। আচ্ছা, আনলক থাকবে কিন্তু 100%।
আর হ্যাঁ হ্যাঁ একদম আনলক ফোন গ্লোবাল। তারপর ভাই P1 Pro.
P1 Pro curve display.
P1 Pro ভাই জোস একটা ফোন, এখন মোটামুটি সবচাইতে আন্ডাররেটেড একটা ফোন। এটা নিয়ে আলোচনা কম হয়, কিন্তু এই ফোনটা এখন অনেক জনপ্রিয়, যারা বুঝে তারা এই ফোনটাই দেখছি অনেকে নিচ্ছে। কারণ হচ্ছে Realme 10 Pro Plus, Realme 11 Pro Plus যারা খুঁজছে তারা হচ্ছে এই ফোনটাই নিচ্ছে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM 256 GB ROM, special offer price 29,490 টাকা।
29,490।
29,490 এই মুহূর্তে মার্কেটে সবচাইতে বেস্ট ডিল। তারপর দেখা যাচ্ছে ভাই realme P1। P1 আমাদের কাছে হচ্ছে 6 জিবি 128 জিবি, স্টকটা আপাতত শেষ, দু একদিনের মধ্যে ঢুকবে। 8 জিবি 128 জিবি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই। একদম আনলক ফোন, মাত্র 25,990 টাকা।
25,990।
25,990 টাকা। তারপর দেখা যাচ্ছে ভাই realme 12।
Realme 12।
Realme 12, 8 GB RAM 128 GB ROM, Realme 12 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 23,990 টাকা।
23,990।
23,990 টাকা।
সিলভার বডিটা ভালো লাগে দেখতে।
তো অনেকেই মানে চান হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নেবেন। যারা হচ্ছে কুরিয়ারে নেবেন, 1020 টাকা আমাদের অ্যাডভান্স করবেন। ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে, 1020 টাকা অ্যাডভান্স করলে 1 থেকে 2 দিনের যে কোনো জেলা থেকে যেখানে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবল সবগুলো ইনশাআল্লাহ এরপর দেখা যাচ্ছে ভাই মোটরোলা।
যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভাই, এরপর কি দেখবো? ক্রাশ ডিভাইস।
অনেকে মোটরোলার জন্য অপেক্ষা করে। তো এরপরে দেখা যাচ্ছে মোটরোলা। তো মোটরোলা হচ্ছে হ্যাঁ সুপার একটা প্রাইসে আমরা দিচ্ছি মোটরোলার প্রতিটা ডিভাইসই। G45।
Motorola G45,
এটা হ্যাঁ processor হিসাবে কিন্তু পেয়ে যাচ্ছেন 6s Gen 3। মানে হ্যাঁ একদম টপ লেভেলের একটা প্রসেসর, কিন্তু প্রাইস অনেক কম। যাদের বাজেট 20,000 টাকা, কোনো কিছু চিন্তা করেন না, এই ফোনটা নেন, সবচাইতে বেস্ট ডিলে আপনারা পেয়ে যাবেন। বেস্ট একটা ডিভাইস, চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে।
G45 আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস থাকবে 8 জিবি র্যাম 128 জিবি রোম, মাত্র 19,990 টাকা।
মাত্র মানে 19,000।
19,990 টাকা।
আর কেউ দিবে না।
হ্যাঁ, এর থেকে আর এই প্রাইসে কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
85।
85।
এটা কার্ভ ডিসপ্লে ভাই।
কার্ভ ডিসপ্লে, জোস একটা ডিভাইস আর অনেক অনেক জনপ্রিয় একটা ডিভাইস আমাদের কাছে পাবেন সুপার ডিলে। আর G85 এর অফারটা কিন্তু একদিনের জন্য অফারটা আমরা দিব।
ওকে ওকে
একদিনের জন্য একটা সুপার প্রাইস অফার প্রাইসে থাকবেন 12 জিবি র্যাম 256 জিবি রোম 29,990 টাকায়।
কত? 12 256?
12 256, 29,990 টাকা, মার্কেটের চ্যালেঞ্জিং অফার প্রাইস।
মানে 30-এর নিচেই 12 256।
12 256। আর 8 জিবি র্যাম 128 জিবি রোম আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস 26,990 টাকা।
26,990।
26,990। আর প্রতিটা ফোনই একদম 100% ব্র্যান্ড new phone.
Brand new থাকবে এবং কার্ভ ডিসপ্লে কমে এত ভালো ডিভাইস আর পাবেন না।
একদম 100% আর পাবেন না ইনশাআল্লাহ।
ঝটপট নিতে পারেন কিন্তু একদিন।
তারপর দেখা হচ্ছে ভাই 50 ফিউশন।
মোটরোলা।
হ্যাঁ, জোস একটা ডিভাইস। এটার মাঝখানে দাম অনেক হাই হয়ে গেছিল, এখন আবার প্রাইসটা কমছে, বেস্ট ডিল বলতে পারেন H50 ফিউশনের।
অনেকটা ওকে।
তো H50 fusion আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম, সবচাইতে একটা ভালো প্রাইস আমরা দিচ্ছি মাত্র হচ্ছে 33,990 টাকা।
দেন না ভাইয়া। 33,990।
33,990 টাকা। আর ভাই 12 জিবি র্যাম 256 জিবি রোম, এটা আমাদের কাছে ইনশাআল্লাহ মার্কেটে বেস্ট ডিলে পেয়ে যাবেন 37,990 টাকা।
মাত্র? না, 38-এর মধ্যে।
38,000 টাকা। দুটো ফোনই বেস্ট ডিলে আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, আর এগুলোর হচ্ছে কালারগুলো অ্যাভেলেবেল আছে, তারপর দেখা যাচ্ছে ভাই 50, only 50।
যার যে কালার লাগবে। Motorola? Motorola S50, ওয়াও, 4-5টা মডেল।
হ্যাঁ, মোটরোলার 50 সিরিজেই 4-5টা মডেল। হ্যাঁ, তো এটা আমাদের কাছে পেয়ে যান মোটরোলা Edge 50। এটার একটাই ভেরিয়েন্ট হয় 8 জিবি 256 জিবি। আর এটা মার্কেটের সবচাইতে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 39,490 টাকা।
ওকে, Motorola
Motorola 50 pro, Edge 50 Pro.
Motorola Edge 50 প্রোটা না ভাইয়া?
অনেকে দেখতেছেন যে মোটরোলা Edge 50-তে অনেকগুলো মডেল, তো আলাদা আলাদা নাম, কনফিগারেশন আলাদা, একটু গুগলে চেক করে নেবেন।
ওয়াও কালার, হ্যাঁ অনেকগুলো ভেরিয়েন্ট আছে। ওকে ওকে,
তো Edge 50 Pro আমাদের কাছে 12/256 স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান মাত্র 47,990 টাকা।
47,990, এটা কিন্তু ভালো প্রাইস, ভালো প্রাইস।
47,990 এই মুহূর্তে মার্কেটের সবচাইতে বেস্ট ডিল। আর ইয়াসা মোবাইল bd থেকে ইনশাল্লাহ একটা জিনিস আমরা এনশিওর করতে পারি, প্রতিটা ফোনে অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কপি করুন রিফারিশ হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
ক্যাশব্যাক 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 থাকবে এবং পিওর ডিভাইস।
যারা হচ্ছে আমাদের আগের কাস্টমার তারা তো জানেনই, যারা নতুন দেখছেন তাদের জন্য এই নিউজটা আবার বলে দিলাম।
হুম হুম
তো এখন দেখা হচ্ছে ভাই হনর X9B, সাইলেন্ট কিলার একটা ডিভাইস, মানে হেভি একটা ফোন।
ওকে, মানে সাইলেন্ট কিলার একটা ডিভাইস, ভালো একটা ডিভাইস,
যারা কার্ভ ডিসপ্লে ফোন নিতে চান কিন্তু ভয় পান হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে এরকম, তো এই ফোনটা তাদের জন্য আমি সাজেস্ট করতে পারি।
ভেঙে যাবে কিনা। হ্যাঁ হ্যাঁ,
তো এই ফোনটা বেস্ট ডিলে, সুপার একটা বেস্ট ডিলে আমরা দিব। X9B 8/256 GB আমাদের কাছে স্পেশাল স্পেশাল অফার প্রাইসে পেয়ে যান 26,990 টাকা।
কত ভাই? 26,990, 8/256, বেস্ট ডিল।
26,990 টাকা এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল। হ্যাঁ, আর হচ্ছে 12/256 নিলে 31,500, ওটা বেস্ট ডিল বলবো না, তবে মার্কেটের ভালো প্রাইস।
আচ্ছা, 12/256, 31,500, ভালো প্রাইস।
আর হচ্ছে 12 512 জিবি 33,500।
আচ্ছা, 33,500।
তবে এই প্রোডাক্টগুলো একটু ক্রাইসিস, মার্কেটে তেমন একটা অ্যাভেলেবেল থাকে না। তো ভাই এখন দেখাবো হচ্ছে Google Pixel 7 Pro।
ওকে, কিসে আসবো ভাইয়া? pixel. আচ্ছা, ওকে ওকে,
Pixel 7 Pro আমাদের কাছে পেয়ে যাবেন US version, 128 GB, 12 GB RAM, 128 GB RAM, এটা পেয়ে যান মাত্র 48,490 টাকায়।
USA, মাত্র
48,490 টাকা এই মুহূর্তে সবচাইতে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস ভাই।
48,490। অনেকটা প্রাইস ড্রপ করছে, অনেকটা অনেকটা অনেকটা।
তারপর দেখা হচ্ছে স্যামসাং। হ্যাঁ, স্যামসাং অনেক ডিভাইস আর স্যামসাং অনেক পপুলার ডিভাইস।
স্যামসাং তো এখন অনেক ডিভাইস ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, M14,
স্যামসাং যেরকম আমরা লোরেন্স থেকে যদি শুরু করি, M14 Snapdragon processor 680, 5000 mAh battery, এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যান মাত্র 12,990 টাকা।
বিশাল ব্যাটারি, মানে 13,000 টাকা, এটা ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস, ভালো প্রাইস।
হ্যাঁ, 13,000 টাকা এই মুহূর্তে ভালো একটা প্রাইস।
ওকে, F23 5G Snapdragon.
তারপর দেখা হচ্ছে ভাই F23 5G Snapdragon processor 750 5G একটা ফোন 20,000 টাকার নিচে।
ওকে, আচ্ছা,
যাদের বাজেট 20,000 টাকার নিচে স্যামসাং ফোন নিতে চান এটা দেখতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে ভাই স্টক অলরেডি শেষ, এই মনে হয় লাস্ট পিস।
একদম চোখ বন্ধ করে।
তো এটা আমাদের কাছে অফার প্রাইসে থাকবে 19,490 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 19,490। A35 5G
A35 5G, A35 5G R A55 এ কিন্তু দাম আবার বাড়তির দিকে, আবার প্রাইসটা একটু বেড়ে বেড়ে যাচ্ছে, বেড়ে বেড়ে যাচ্ছে।
আবার বাড়ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 35টা দেন ভাইয়া,
তো যাদের লাগবে A35 আমাদের কাছে চলে আসবেন, মার্কেটে ইনশাল্লাহ বেস্ট ডিলে পাবেন 29,490 টাকায়।
মাত্র 29,490, মানে 30-এর নিচে এই মুহূর্তে কিন্তু নেয়ার সুযোগ একটা।
29,490 টাকায় মার্কেটের এই মুহূর্তে বেস্ট ডিল।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, এই মুহূর্তে A55 স্যামসাং এর অনেক জনপ্রিয় একটা ফোন A55।
ওকে,
তো A55 বাজেট খুব সুন্দর একটা ফোন, মেটাল বডির একটা ফোন, প্রিমিয়াম একটা ফোন।
মিড বাজেটে সুন্দর,
তো A55 আমাদের কাছে বেস্ট ডিলে পেয়ে যাবেন হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি র্যাম, সবচাইতে বেস্ট ডিলে দিব মাত্র 43,990 টাকায়।
মাত্র এই মুহূর্তে প্রাইস 43,900,
এই মুহূর্তে 12 জিবি বেস্ট ডিল। আর 8 জিবি 128 জিবি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 35,990 টাকায়। হ্যাঁ, 35,990 যত।
35,990 টাকা। ঝটপট চলে আসেন স্যামসাং এর জন্য, ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো তো আছে।
এছাড়াও কিন্তু স্যামসাং এর ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস আমাদের কাছে S24 Ultra, 3 Ultra এগুলো অ্যাভেলেবেল পেয়ে যান। স্যামসাং এর অনেক ডিভাইস অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে ফেসবুক পেজে একটু কষ্ট করে নক দিবেন, আমরা বেস্ট প্রাইসে দেবো, অথবা নাম্বারে ফোন দেবেন।
ইনশাল্লাহ একটা বেটার প্রাইস।
যেরকম আমরা একটা প্রাইস বলে দিচ্ছি S23 এর একটা রেয়ার একটা ডিভাইস, ডুয়েল সিম, 8 জিবি র্যাম 128 জিবি রোম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 63,990 টাকা।
63। এটা কিন্তু মানে ইনঅ্যাক্টিভ থাকবে এবং ডুয়াল সিমের ডিভাইস।
63,990 টাকা। হ্যাঁ, ডুয়েল সিম। হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে ভাই সিএমএফ,
সিএমএফ কালার কম্বিনেশন দেখেন, ওয়াও।
নাথিং ফোনের সিএমএফ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আর বেস্ট ডিল ভাই, আর
এবং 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 100% আনলক করাই থাকবে না ভাইয়া?
আনলক করা থাকবে। ইয়াসা মোবাইল বিডিতে কোনো লক ফোন পাবে না, সব ফোনই আনলক থাকবে।
লক আচ্ছা ওকে,
হ্যাঁ, আর আমাদের কাছে অনেকেই সিএমএফ ফোন কেনার ক্ষেত্রে একটা জিনিস ভয় পায় ভাই, এটা পারমানেন্ট আনলক না হচ্ছে ওই যে ওয়ান টাইম আনলক, এটা একটা নতুন একটা কথা বের হচ্ছে আর কি।
কিছুদিন পর আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তা আমাদের কাছে যা ফোন নেবেন পারমানেন্ট আনলক, বারবার ফ্যাক্টরি রিসেট দিবেন, আমাদের ফোন ইনশাল্লাহ লক হবে না।
আচ্ছা,
আর লক হলে সম্পূর্ণ দায়ভার ইয়াসা মোবাইল BD নিবে, এই পর্যন্ত হয়নি, হবে না।
রিসেট মানে লক হবে না। ওকে ইনশাল্লাহ।
তো সিএমএফ ফোন ওয়ান বাজারে সবচাইতে আমরা বেস্ট ডিলে দিব আনলক ডিভাইস মাত্র 25,990 টাকা, 26,000 টাকা, একদম আনলক ফোন।
মানে 26,000 টাকা এই ডিভাইসটা এবং পিওর আনলক করা থাকবে, কালার সব কালার অ্যাভেলেবেল, একদম ইনটেক সিলপ্যাক,
আর প্রতিটা ফোন ইনটেক কিন্তু ভাই, অনেকে আবার বলে ভাই আনলক ফোন ইনটেক পাইবেন না, এই দেখেন একদম ইনটেক ফোন, বুঝতে পারছেন, একদম সিল প্যাক প্রোডাক্ট।
একদম সিলপ্যাক ভার্জিন ডিভাইস, আপনি চেক করে দেখে নিতে পারবেন,
মানে ইনশাল্লাহ আমাদের কাছে কোনো ছলচাতুরি পাবেন না, আমাদের কাছে যা পাবেন হ্যাঁ একদম পিওর জিনিস পাবেন, জেনুইন জিনিস পাবেন।
যা ট্রু তাই পাবেন।
তারপর দেখা হচ্ছে ভাই Nothing phone 2A, Nothing phone 2A, এটাও ভাই সেম কাহিনী, আনলক ডিভাইস পাবেন।
আচ্ছা ওকে, সুন্দর। Nothing phone 2A, দুইটা চোখ দেখেন কত জোস।
আর এটা কিন্তু হোয়াইট ভেরিয়েন্ট, অনেকে কিন্তু হোয়াইট খুঁজেন পান না, আরেক জায়গায় দেখেন হোয়াইটের দাম বেশি, তো আমাদের কাছে হোয়াইট ভেরিয়েন্ট পেয়ে যাবেন 12 GB RAM 256 GB special offer price 42,990 টাকা, 43,000 টাকায় 12 জিবি 256 জিবি আর আনলক ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 43,000 টাকা, 12/256
হ্যাঁ, প্রতিটা ফোনই আনলক ডিভাইস, ব্র্যান্ড নিউ।
আনলক ডিভাইস। অনেকেই এই আনকমন ডিভাইসগুলো খুঁজে কিন্তু, হ্যাঁ অনেকেই খুঁজে,
হ্যাঁ, অনেকে খুঁজে পাচ্ছেন না, আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যান ভাই।
অ্যাভেলেবেল আছে। ওকে লাস্ট ভাইয়া শাওমিতে চলে আসি এবার।
তারপরে চলে যাবো হচ্ছে শাওমির আগে ভাই এই ভিডিওর সবচাইতে একটা অফারের একটা প্রোডাক্ট দেখে, হ্যাঁ রেনো 10 5G 8 GB 256 GB সবচাইতে বেস্ট ডিলে দিচ্ছি মাত্র 37,990 টাকা, 38,000 টাকায় 8 জিবি 256 জিবি।
ও আচ্ছা, আকর্ষণ। হ্যাঁ আচ্ছা, Oppo Reno 10 5G, মানে 38,000 টাকা, এটা কিন্তু ভালো প্রাইস না ভাইয়া?
হ্যাঁ, এটা বেস্ট ডিলে এই প্রাইসে রেনো 10।
হ্যাঁ আচ্ছা, Oppo Reno 10। ওকে ভাইয়া, redmi র জন্য অনেক মানে অনেকক্ষণ ধরে বসে আছি,
তারপরে চলে যাবো হচ্ছে ভাই শাওমিতে। হ্যাঁ হ্যাঁ ভাই, শাওমিতে প্রথমে একটা ধামাকা দিয়ে শুরু করি, শাওমি Turbo 3 আমাদের, হ্যাঁ redmi Turbo 3 আমাদের কাছে কিন্তু এটার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
দেন না দেন না। redmi Turbo 3, wow. হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে তো দুই তিনটা দেখতে পাচ্ছি আমরা,
কই টার্বো 3, হ্যাঁ প্রোডাক্ট আছে, আরো প্রোডাক্ট আছে। টার্বো 3 আমাদের কাছে একদিনের অফার প্রাইসে পেয়ে যান, একদিনের জন্য বাজারে সবচাইতে বেস্ট ডিলে পাবেন আমাদের কাছে redmi টার্বো 3 মাত্র 32,290 টাকায়, 32,290 টাকায় মার্কেটে সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইস।
ভালো প্রাইস। ওকে, কত? 32,290 টাকা, একদিনের জন্য একদম হট চ্যালেঞ্জিং প্রাইস।
অনেকেই তো কমেন্ট বক্সে বলবেন ভাই ওইখানে কম এখানে কম, প্রমাণ দেখান আরো কমায় রাখবো।
আরো খাবার, ওরে বাপরে,
হ্যাঁ, আজকের হচ্ছে এটি হচ্ছে ক্যাপশন, প্রমাণ দেখান দাম কমায় রাখবো।
মানে প্রমাণ দেখেন আরো কম দামে পাবেন।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে ভাই 13 Pro Plus।
ওকে, 13 Pro Plus 5G,
ভাই শাওমির প্রোডাক্ট অনেক প্রোডাক্টই বাজারে তেমন একটা অ্যাভেলেবেল নাই, প্রোডাক্টের দামও একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তো এই কারণে শাওমির প্রোডাক্টগুলো একটু বাজারে কম দেখছেন।
হ্যাঁ হ্যাঁ রাইট
তো আমাদের কাছে বেস্ট ডিলের প্রোডাক্টগুলোই বর্তমানে আমরা দেখাচ্ছি।
পাবেন। ওকে ওকে,
তো এটা হচ্ছে নোট 13 Pro Plus 12/256 CN version আমাদের কাছে পেয়ে যান মাত্র 35,500 টাকায়, 35,500 টাকা।
35,500, 35,500,
এটার গ্লোবাল ভার্সনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ান গ্লোবাল অ্যাভেলেবেল আছে। ওটা হচ্ছে আপনার হ্যাঁ 37,990 টাকায়, আর হচ্ছে এই 40,000 টাকা 12/256।
জাস্ট ফোন করবেন।
তো যাদের লাগবে নক করবেন, বেস্ট প্রাইসে পাবেন।
ইনশাল্লাহ খুবই ভালো প্রাইস থাকবে।
হচ্ছে redmi 12।
Redmi 12।
এই মুহূর্তে যাদের বাজেট হচ্ছে 14,000 টাকা, এই ফোনটা দেখতে পারেন, সবচাইতে বেস্ট ডিলেই পাচ্ছেন।
প্রসেসর খুবই ভালো এটা,
redmi 12 অনেক জনপ্রিয় ফোন, এটা মোটামুটি সবাই জানে, মানে ওই বাজেটে এর থেকে বেটার কিছু দিতে পারে না। আর লুকটা অনেক সুন্দর, কালারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে iphone, হ্যাঁ iphone বা স্যামসাং এর ফ্ল্যাগশিপ লেভেলে যে কালারগুলো ইউজ করে ওইরকম দেওয়ার চেষ্টা করছে আর কি redmi থেকে।
হতে পারে না। সিলভার কালার সেরকম। ওকে,
তো redmi 12 আমাদের কাছে পেয়ে যান 6 GB RAM 128 GB ROM, বর্তমান স্পেশাল অফার প্রাইস মাত্র 13,690 টাকা, 13,690 টাকা, 6 GB 128 GB.
13,690। আচ্ছা, redmi 12। আচ্ছা, redmi Note 13 আসি ভাইয়া,
তারপর হচ্ছে Note 13। ভাই Note 13 আমাদের কাছে 8/256 international global super AMOLED display, under display fingerprint, best প্রাইসে পেয়ে যাবেন। এটার প্রাইস জানতে হলে আমাদের শপে চলে আসেন অথবা আমাদের নাম্বারে ফোন দেন, এটা ইনশাল্লাহ বাজারে বাজারে হ্যাঁ বাজারে সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন।
ইনশাল্লাহ মানে 20-এর আশপাশে থাকবে প্রাইসটা, বেস্ট প্রাইসটা থাকবে।
কম রেঞ্জের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম একটা ফোন।
দেখতে সুন্দর।
এই ফোনটা বরাবরের মতন আমার ফেভারিট, প্রতিটা ভিডিওতে সেম কথাই বলি, কারণ বলার কারণ আছে।
আচ্ছা ওকে,
এই বাজেটে আগে ফোনগুলোতে টাইপ সি ছিল না, এটাতে টাইপ সি আছে, হ্যাঁ প্লাস হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ছিল না, এটাতে ফিঙ্গারপ্রিন্ট আসছে।
হ্যাঁ টাইপ সি আছে, ফিঙ্গারপ্রিন্ট ছিল না, এটা তো সাইড মাউন্টেড ফিঙ্গার, একদম গর্জিয়াস, মনে হবে না কম দামি,
আর লুকটাও দেখেন এখন প্রিমিয়াম ফোনগুলোতে হ্যাঁ মনেই হবে না কম দামি, একটা দামি দামি ফিলিং আসে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,290 টাকা, 10,290 টাকা।
মানে 10,290 টাকা কিন্তু মানাই যায় না ভাইয়া।
হ্যাঁ আসলে এই ফোনটা অনেক সুন্দর,
অনেক 20-30 হাজার টাকা ফোনের চেয়েও কিন্তু এটা লুকসটা অনেক সুন্দর, বডিটাও হেভি বডি কিন্তু খারাপ না।
লুকটা অনেক সুন্দর, লুকটা বড়। চলে আসি আরেকটা অফার প্রাইজের একটা ডিভাইস, এটা হচ্ছে হ্যাঁ Redmi Note 13 Pro।
কত ভাই? Redmi Note 13 Pro। আচ্ছা
এটা আসলে প্রোডাক্টই থাকবে লিমিট, জাস্ট 10 পিস প্রোডাক্ট আছে, সবচাইতে বেস্ট ডিল দিব এই মডেলের প্রথম 10 জনের কাস্টমার এই প্রাইসটা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ।
হ্যাঁ তো এটা 8 GB RAM 256 GB ROM special আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 25,990 টাকা, 25,990 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, সবচাইতে বেশি প্রাইস।
মাত্র 25,990। I think একটা মার্কেটের সবচেয়ে হট বেশি প্রাইস না ভাইয়া?
ওই যে হ্যাঁ বরাবরের মতন একটা কথাই বললাম যে এর থেকে যদি কমে কেউ দেখাইতে পারেন তার প্রমাণ দেন, আরো কমায় রাখবে।
মানে হট বেশি প্রাইস। আর কমায় রাখবো।
হ্যাঁ তো হচ্ছে আর যারা এক্সচেঞ্জ করতে চান আমাদের কাছ থেকে ফোনগুলো যারা এক্সচেঞ্জ করতে চান নতুন ডিভাইস নেবেন, হ্যাঁ তারা হচ্ছে এক্সচেঞ্জ করতে পারেন, অথেন্টিক ডকুমেন্ট সহ দোকানে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করতে পারেন।
ওকে ওকে, ভালো। যে পুরোনো ডিভাইস দিয়ে আমি নতুন ডিভাইসগুলো নিয়ে যাব।
আর অনেকের প্রশ্ন থাকে ভাই এক্সচেঞ্জের যে ফোনগুলো করেন এই ফোনগুলো কই বা এই ফোনগুলো কি করেন?
আবার কাকে দেন আপনি?
হ্যাঁ এই ফোনগুলো আমাদের কাছে আছে, আমরা বরাবর ভিডিওতে দেখাই না, কিন্তু আজকে জাস্ট হচ্ছে একটু দেখাই দেবো, কয়েকটা ডিভাইস একটু দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকটা ডিভাইসের প্রাইসটা জেনে নেই ভাইয়া, একটু চলে আসি। কিছু ডিভাইস আছে ভাইয়া না?
তো এইখানে আবার এক্সচেঞ্জের মাঝেও ভাই কিছু প্রোডাক্ট আছে, যেরকম হচ্ছে এই যে এটা হচ্ছে 12, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ডিভাইস, জাস্ট হচ্ছে বক্স আর প্যাকেট আসে নাই।
একদম নতুন আপনি যেটা বলেন,
যেরকম আমরা নাথিং ফোন 2A 12/256 আমরা সেল করতেছি 43,000 টাকা অফার প্রাইস, কিন্তু এই ফোনটার বক্স চার্জার আসেনি, এই কারণে আমরা সেকেন্ড হ্যান্ড প্রাইসে দিচ্ছি।
নাথিং ফোন 12a। হ্যাঁ রাইট,
এইটার প্রাইস পাবেন মাত্র 36,490 টাকা, 36,000।
36, মানে এটি একদম নতুন, একদম কোনো সিম টিম ঢুকানো হয়নি এখনো।
নতুন নতুন ফোন, না না এর আগে কোথাও ইউজ করা হয়নি, বা সেকেন্ড হ্যান্ড ফোন নতুন ফোন দেখলেই পার্থক্যটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, বোঝা যায়।
আবার এই দেখেন এইটাও সেম, এটা হচ্ছে open box S21 FE 5G, যেটা বাজারে 43,000 টাকা চলে।
ও S21 FE 5G, wow,
এই দেখেন এটাও কিন্তু কোথাও কোনো ইউজ হয়নি, মানে এই পর্যন্ত সিমও লাগানো হয়নি।
একদম মানে কখনো ইউজ করা হয়নি।
তো এই ফোনগুলো ওপেন বক্সে আমাদের কাছে আসছে, আমরা হচ্ছে প্রাইস কমই সেল করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে কেবল দেখলেও বুঝতে পারবেন, এটা হচ্ছে এর আগেও ইউজ করা হয়নি, কিছুই করা হয়নি, একদম ইনটেক কেবল।
মানে উপরে যে অফিসিয়াল পলিটাও আছে লাগানো না? আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
হ্যাঁ, তো S21 যারা হচ্ছে S21 FE 5G আমাদের কাছে পেয়ে যান মাত্র 31,990 টাকায়, মাত্র 32,000 টাকায় পেয়ে যাবেন ইনটেক ফোন, যেটা হচ্ছে এই, হ্যাঁ, এই প্রোডাক্টে অন্য জায়গায় পাইলে প্যাকেট করে ফেলতো, ফোনের দাম 10,000 টাকা বাড়াইতো, কিন্তু আমরা যেভাবে পাইছি ওইভাবেই সেল।
FE 5G 31,990। ইনটেক ফোন মানে আপনি ইউজ না কিনে এটা নিয়ে নেন, ভালো হবে। Packet packet, রাইট।
এটা হচ্ছে এক্সচেঞ্জের ডিভাইস, এটা হচ্ছে এক্সচেঞ্জ করে একটা ফোন নিছে আমাদের কাছে, এটা হচ্ছে S21 FE, একদম ফ্রেশ কন্ডিশন ইউজ প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, 1 FE 5G। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ইউজের ফোন, 8 GB RAM 256 GB। এটা যদি নিতে চান আমাদের কাছে চলে আসবেন। আমাদের কাছে বর্তমানে আমরা এটার জন্য স্পেশাল অফার প্রাইস রাখবো মাত্র 28,990 টাকা, 28,990 টাকা S21 FE।
মাত্র 28,990, 1 FE 5G। এটা কিন্তু না ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস, দেখেন জোস।
হ্যাঁ, যার হ্যাঁ জোস একটা ডিভাইস S21 FE কিন্তু সাগর ভাইয়ের অনেক ফেভারিট একটা ফোন ছিল, অনেক ফেভারিট একটা phone.
হ্যাঁ, শক্তপোক্ত শক্তপোক্ত একটা Device.
Motorola Edge 40, Motorola Edge 40, এটা কিন্তু 40 সিরিজ।
Motorola S40ও আছে, 8/256,
হ্যাঁ, Motorola Edge 40 metal বডির একটা ফোন, এটা আমাদের কাছে বর্তমানে পেয়ে যান মাত্র 26,990 টাকা, 26,990 টাকা।
26,990। আচ্ছা, ভালো আছে ডিভাইসটা,
আসলে সেকেন্ড হ্যান্ড ফোন কিন্তু প্রতিটা ফোনই কন্ডিশন একদম ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ থাকবে। আচ্ছা,
হ্যাঁ, ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে এই কারণে হচ্ছে দেখাচ্ছি না, দোকানে এসে দেখলে হ্যাঁ পছন্দ হবে 100%।
আমি বিস্তারিত দেখাই না, তবে এসে দেখলে আপনার পছন্দ হবেই হবেই।
তারপর হচ্ছে iphone 13, এটাও দেখেন একদম fresh condition, 91% battery health, box সহ, একদম অরিজিনাল জেনুইন বক্স সহ।
iphone 13 91, ওকে,
তো এটা আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবেন হচ্ছে 54,990 টাকা, 54,990 টাকা, একদম অথেন্টিক ফোন।
মাত্র কত? 54,990। ভালো প্রাইস, ভালো প্রাইস, একদম যা আছে জেনুইন আছে।
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে realme 8, realme 8, এটাও বক্স আছে, চার্জার আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,990 টাকা, 16,000 টাকা।
realme 8 আছে ভাইয়া, সব আছে, এটা নিতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই বাজারে বেস্ট হবে।
এটা আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো জান, এটা নিলে হ্যাঁ ফ্ল্যাট 15,000 টাকা, 8 GB RAM 128 GB RAM, box charger সহ।
ফ্ল্যাট 15, 15,000 টাকা with full box Realme 8।
তারপর হচ্ছে Note 9 Pro, Redmi Note 9 Pro, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বর্তমানে 6 GB RAM 128 GB RAM মাত্র 13,490 টাকায়, 13,490 টাকা।
এরপর হচ্ছে redmi 9 Pro, 13,490।
তারপর দেখা হচ্ছে ভাই রেনো 80 5G, এটা কিন্তু curve ডিসপ্লের 5G variant, যেটা ইন্টারন্যাশনালি ভাবে লঞ্চ হয়েছিল।
আচ্ছা, ওটা গেমিং ডিভাইস কিন্তু। ওপর কত ভাই আছে? ওরে বাপরে, রেনো 80 5G
এটা কিন্তু আমরা ব্র্যান্ড নিউ সেল করছি হচ্ছে 40,000 টাকার করে।
লঞ্চ হয়েছে, রাইট।
তো এটা একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন বর্তমানে 24,990 টাকা, 24,990 টাকায় পেয়ে যাবেন।
কমাই দেন, 24,990। আচ্ছা আচ্ছা, ওকে।
তো তারপর দেখা হচ্ছে ভাই বাহিরের ইউজ প্রোডাক্ট, হ্যাঁ S21, এই দেখেন S21 8/256, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্ল্যাগশিপ ডিভাইস, বাইরের ইউজ। ও, S21 colour আছে।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,490 টাকা, 27,400, 8 GB RAM 256 GB ROM, বেস্ট ডিলে পেয়ে যান, মার্কেটের সবচাইতে বেস্ট ডিল, আর কোনো কিছুই চেঞ্জ নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
8/256। আচ্ছা, ওকে, ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ, ওয়াও। আর ক্যামেরা যারা ভালো খুঁজেন ভাইয়া, আমি বলি মানে মাথা নষ্ট ক্যামেরা ভাই, আমি কি বলবো,
মানে হ্যাঁ, এগুলো তো ফ্ল্যাগশিপ সিরিজ ছিল, তখন দাম অনেক বেশি ছিল, এখন প্রাইসটা আর কি অনেক কমছে। তো এই প্রাইসের মধ্যে যারা নিতে চান তারা নিতে পারেন, বেস্ট একটা ডিল।
চোখ বন্ধ করে নিতে পারেন। 22 জোস।
S22 256 GB, এইটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মানে বাইরের ইউজ, যেটা হচ্ছে A+ condition বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন Qualcomm Snapdragon 8 Gen 1,
তো হ্যাঁ, 8 Gen 1 চিপসের একদম ফ্ল্যাগশিপ লেভেলের। তো এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন 256 জিবি মাত্র 35,500 টাকা, মাত্র 35,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
35,500। দুটো ডিভাইস আছে।
পিক্সেল 6 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 23,990 টাকায়, 23,990 টাকা, 128 জিবি ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি।
কত ভাইয়া? 23,990। পিক্সেল 6, এটা কিন্তু মানে অবিশ্বাস্য প্রাইস, অনেক ভালো প্রাইস।
হ্যাঁ, বাজারে কিন্তু সবাই সেল করতে 26,000 টাকা, 27,000 টাকা, 28, এরকম 29,000 টাকাও সেল করে, কিন্তু ইয়ার সাথে সবচাইতে বেস্ট ডিলে পেয়ে যাবেন মাত্র হচ্ছে 23,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এবং কন্ডিশন ফ্রেশ আছে কিন্তু। হ্যাঁ, আপনি এসে দেখে নেবেন,
কন্ডিশন একদম সুপার ইনশাআল্লাহ, বেস্ট কন্ডিশন।
তারপরে ভাই কম দামের মধ্যে একটা সেট আছে সনির 5 Mark 3।
Xperia 5
হ্যাঁ, 5 Mark 3 handy phone, AMOLED display, plus হচ্ছে প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর 888।
অনেক ভালো এবং ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ হয়।
হ্যাঁ, 888 এর প্রসেসর। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB ROM, মাত্র হচ্ছে 17,990 টাকা।
17,990।
17,990 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
এক্সপেরিয়া 5 Mark 2 কিন্তু এটা।
5 Mark 3, 3 ভাই।
সরি, 5।
এটা হচ্ছে 5 Mark 3 version। এই ছিল আজকের অফার ভিডিও। আজকের যে কালেকশন ছিল, এটা সবচাইতে আমরা বেস্ট ডিল দেওয়ার চেষ্টা মার্কেটে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করছি।
মার্কেটে একটা বেস্ট প্রাইস ছিল ভাই, না?
আর যারা হচ্ছে ভাবতেছেন যে ভাই আমরা হচ্ছে দোকানে আসতে পারবো না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিভাবে নিব, ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে অথবা আমাদের ফেসবুক পেজে নক দিবেন, মানে অরিজিনাল ফেসবুক পেজ যেটা হচ্ছে ইয়াসা মোবাইল bd, এটাতে নক দিবেন।
কুরিয়ারে নিব, রাইট।
1020 টাকা অ্যাডভান্স করবেন, 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা এক্সচেঞ্জ করতে চান, অথেন্টিক ডকুমেন্ট সহ দোকানে নিয়ে আসবেন, আপনি ফোন সেলও করতে পারবেন, সেল করে ক্যাশ নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে অন্য ফোন নিতে পারবেন, যে কোনো ফোন, মনে করেন আপনার লো রেঞ্জ থেকে শুরু করে iphone 16 Pro Max পর্যন্ত যে কোনো ফোন নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
ইনশাআল্লাহ। অন্য ফোনও নিতে পারবেন। অ্যাভেলেবেল।
আর হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিস, আমাদের কাছে যাদের ব্যাংকের ক্রেডিট কার্ড আছে তারা আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটিস করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই দোকানে আসতে হবে। তো যাওয়ার আগে লাস্ট বার হচ্ছে আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি।
দোকানে আসতে হবে।
আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, বেসমেন্ট 2, শপ নাম্বার 89, দোকানের নাম হচ্ছে ইয়াসরা মোবাইল bd.
ঢাকা। ইয়াশরা মোবাইল bd, ওকে।
তো আগামী শনিবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে নতুন অফার নিয়ে হাজির হবো।
আজকে
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।